আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য দীর্ঘদিনের অপেক্ষার অবসান হয়েছে। পাসপোর্ট সেবা কার্যক্রম ইতিমধ্যে চালু হয়েছে। আপনার ই-পাসপোর্ট করতে হলে আপনার কি কি কাগজপত্র লাগবে, দূতাবাস থেকে কি বলা হয়েছিল এবং যাদের পাসপোর্ট হারিয়ে গেছে তাদের বেলায় কি করতে হবে, তারা কিভাবে নতুন ই-পাসপোর্ট করতে পারবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এবং আজকের ভিডিওতে আমি যে তথ্যগুলো আপনাদেরকে দেবো 100% সেই তথ্যগুলো আপনারা নিয়ে রাখতে পারেন এবং যে কাগজপত্র কথাগুলো বলবো সেই কাগজপত্রগুলো আপনারা অবশ্যই রেডি করে রাখেন। আপনি চাইলে সরাসরি দূতাবাসে গিয়ে, সরাসরি জেদ্দা কনসুলেটে গিয়ে আপনি ই-পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন, বা আপনার অঞ্চলে আগামী 3 মাস পর থেকে, অর্থাৎ প্রতি 3 মাস পর পরে আপনার অঞ্চলে জেদ্দা কনসুলেট বা রিয়াদ দূতাবাস থেকে টিম যাবে, সেই টিমের মাধ্যমে আপনি সেখানে আপনার ই-পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। প্রথমত বলবো, সর্বপ্রথম গ্রাহ্য দেওয়া হবে যে সমস্ত প্রবাসীরা আছেন যারা ই-পাসপোর্ট করে এদেশে আসছেন, আপনার ই-পাসপোর্টটি হারিয়ে গিয়েছে, তাদেরকে সবচাইতে বেশি গ্রাহ্য দেওয়া হবে। তাদের পাসপোর্টগুলো আগে করা হবে, কেননা তাদের পাসপোর্ট হারিয়ে গেছে। পাসপোর্ট হারিয়ে গেছে, তার জন্য আপনাকে যেটা করতে হবে, থানায় একটি জিডি করতে হবে। সেই জিডির পেপার এবং আপনার পুরনো পাসপোর্টের ফটোকপি, এক নম্বর ফটোকপি দিয়ে আপনি আপনার নতুন পাসপোর্টটি আপনি পেয়ে যাবেন। এবং যে সমস্ত ই-পাসপোর্ট গ্রহণকারী প্রবাসী বাইরে আছেন, যাদের ই-পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের ওই ই-পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনারা আবার নতুন ই-পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আবার আসা যাক সর্বশেষ, আমরা যারা এমআরপি পাসপোর্ট দাঁড়িয়ে আছি, যাদের এমআরপি পাসপোর্ট আছে, তারা কিভাবে ই-পাসপোর্ট পাবো। সূত্র অনুসারে সে সকল প্রবাসীদের জন্য যে তথ্যগুলো দিয়েছে, যে আপনার যে এমআরপি পাসপোর্ট, সে পাসপোর্টের ফটোকপি এবং আপনার একামার ফটোকপি, এই যে দুইটা ফটোকপি লাগবে। সেই সাথে আপনার নির্ভরযোগ্য, আমি আবারও বলছি, নির্ভরযোগ্য আপনার একটি জন্ম নিবন্ধন থাকতে হবে। জন্ম নিবন্ধন সকল তথ্য সঠিক থাকবে, সেই জন্ম নিবন্ধন দিয়ে আপনি ই-পাসপোর্ট করতে পারবেন। এখানে বলে রাখি, আপনার কোনো ভোটার আইডি কার্ডের প্রয়োজন নাই, কেননা অনেকেরই ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের সাথে তথ্য মিল নাই। কেন মিল নাই? অনেকেই কিন্তু পাসপোর্ট করার সময় বয়স কম ছিল বা অনেক অনেক সময় অনেক সমস্যার কারণে কিছু সংখ্যক, যেমন কারো নাম, কারো ঠিকানা, কারো জন্ম তারিখ, এই জিনিসগুলো চেঞ্জ করে আপনি এমআরপি পাসপোর্ট করছেন বাংলাদেশে টাকার বিনিময়। এখন এইখানে আপনাকে ই-পাসপোর্ট করতে হলে আপনাকে যেটা করতে হবে, একবারে ফ্রেশ অরিজিনাল সঠিক তথ্যগুলো আপনার থাকতে হবে, তাহলে আপনি ই-পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনার জন্ম সনদ যেটা আছে সেটাতে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডও লাগবে, তাহলে আপনি ই-পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আপনি ই-পাসপোর্টের জন্য চাইলে অনলাইনেও যেই ই-পাসপোর্টের যে সার্ভার আছে তাদের সেই অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। ইনশাল্লাহ আমি পরবর্তীতে কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, যদি কোনো প্রবাসী ভাই লাগে যে আপনি অনলাইনে কিভাবে ই-পাসপোর্টের জন্য আবেদন করবেন, প্রবাস থেকে, সেই বিষয়ে আমি ইনশাআল্লাহ একটি ভিডিও দিব। অনেক প্রবাসী অপেক্ষায় আছে, যেহেতু বাংলাদেশে কিন্তু MRP পাসপোর্টের কার্যক্রম এখন আর হয় না, বাংলাদেশে MRP পাসপোর্টের কার্যক্রম বন্ধ। এবং সেই সাথে আপনাকে খেয়াল রাখতে হবে, যেহেতু সৌদিতে ই-পাসপোর্ট কার্যক্রম সেবা চালু করতে যাচ্ছে, সেক্ষেত্রে সামনে হয়তো বা আপনাকে আর MRP passport দেবে না, হয়তোবা 1 বছর বা 6 মাস পর আপনারা শুনতে পারবেন যে MRP passport Saudi আরবে বন্ধ হয়ে যাবে, আপনাদেরকে ই-পাসপোর্ট দেওয়া হবে। তাই আগে ভাগেই কাজগুলো করে নেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আশা করি সকলেই উপকারে আসবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।